এ বাবাজিরা ভাইরা আমার, পৃথিবীর জমিনে আপনি স্বামী হয়েছেন, আপনার বিবি যদি কোনো পাপ অন্যায় করে হাসরের কঠিন ময়দানে এই স্বামীকে পাপের বোঝা বইতে হবে কি হবে না? কিন্তু স্বামী যদি কোনো অপরাধ করে হাসরের ময়দানে বিবিকে পাপের বোঝা বওয়া লাগবে লাগবে না। বাংলার সরকার, মমতার সরকার নারীদের সম্মান বেশ কম দিয়েছেন না বেশি? কন্যাশ্রী পায় কারা? লক্ষ্মী ভান্ডার পাবে কারা? আমার বাবাজিরা ভাইরা আমার, তিনি হলেন আল্লাহ, যিনি আমাদেরকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সম্পদ ঈমান দিয়েছেন, যিনি আমাদেরকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নবী দিয়েছেন, যিনি আমাদেরকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ কিতাব দিয়েছেন, যিনি আমাদেরকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধর্মে মুসলমান ঘরে পাঠিয়েছেন। সেই মহান মালিকের অনুগ্রহ, মহান মালিকের দয়া, যে আল্লাহ পাক বেছে বেছে তার বান্দাগুলোকে নিয়ে, বেছে বেছে তার মহব্বতের বান্দাগুলোকে নিয়ে রহমতের মজলিসে বসিয়ে তারই কথা বলার, তারই কথা শোনার সুযোগ আমাদেরকে করে দিয়েছেন। সেই মহান মালিকের দরবারে শুকরিয়া আদায় করে মুক্ত কণ্ঠে উচ্চ স্বরে বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তারপরই শতকোটি দরুদ আর সালাম তিনি মক্কার মতি, মদিনার জ্যোতি, দুই কুলের সাথী, উম্মতের কান্ডারি, আমার ও আপনার নবী, হায়াতুন নবী, যে নবী দাঁড়ালে পরে আসমানের উচ্চতা লাভ করে, যে নবী বসিলে পরে ভুবনের স্থিরতা লাভ করে, যে নবী হাসলে পরে জান্নাত সৌন্দর্যতা লাভ করে, যে নবী কাঁদলে পরে জাহান্নাম থরথর করে কাঁপতে শুরু করে, যে নবীর চুলের কৃষ্ণতায় রাতের অন্ধকার ফিরে পায়, যে নবীর নুরানি চেহারাতে দিনের আলো লাভ করে, যে নবী হাসলে পরে জান্নাতের সৌন্দর্যতা লাভ করে, যে নবী কাঁদলে পরে জাহান্নাম থরথর করে কাঁপতে শুরু করে, তিনি হলেন আমার আপনার নবী হাবিবে কিবরিয়া আহমদ মুর্তজা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত জ্ঞানী গুণী সম্মানীয় উলামায়ে কিরামগণ, সম্মুখে বসে থাকা মুরব্বী মুরব্বী বাবাজিরা, ভাইরা এবং মা ও বোনেরা, সকলকে শ্রেণীমতভাবে সম্ভ্রম, শ্রদ্ধা, শুভেচ্ছা, আল্লাহ পাকের দয়া, মায়া, অনুগ্রহ আর শান্তি দ্বারা আমাদের সকলের উপর বর্ষণ হোক। জোরে বলি আল্লাহুম্মা আমিন। গোটা বিশ্বের মাটিতে আমরা বাস করছি, আমরা মুসলমান। এই ভারতের জমিনে বাস করতে গেলে ভারতের আইন মানা লাগে, ভারতের বিধান মানতে হয়। আইনকে অমান্য করে চললে আপনাকে জেলে বন্দী হওয়া লাগবে। কিন্তু পৃথিবীর জমিনে গরু ছাগল বাস করে, হাঁস মুরগি বাস করে, তাদের জন্য কোনো আইন নাই। মানুষের জন্য আইন আছে।
গরু ছাগল যেখানে চাইবে সেখানে বসতে পারে, গরু ছাগল যে খাবারটা চাইবে সে খাবার খেতে পারে। মানুষ সব খাবার খেতে পারে না, মানুষ সব জায়গায় যেতে পারে না, মানুষ সব জায়গায় শুতে পারবে না, মানুষ সব জায়গায় বসতে পারবে না। গরু ছাগলের জন্য জান্নাত নাই, জাহান্নাম নাই। মানুষের জন্য জান্নাত আছে, জাহান্নাম আছে, মানুষের জন্য হিসেব আছে। গরু ছাগল সমাজ মানে না, যেখানে সেখানে পেশাব করে, পেশাব করে পানি নিতে হয় না। কিন্তু আমরা মুসলমান, আমাদেরকে পেশাব করে পানি নিতে হয়। আমাদের জন্য জান্নাত জাহান্নাম আছে। রাতের বেলায় যৌন মিলন করে গরু ছাগল, সকালবেলায় উঠে ফরজ গোসল তাকে করা লাগে না। আমরা মুসলমান সবাই রাতের বেলায় যৌন মিলন করে সকালবেলায় ফরজ গোসল করি কি করি না? সবাই করি না গরু ছাগলের মতো থাকি? এ আমার বাবাজিরা, ভাইরা আমার, গরু ছাগলের জন্য আইন নাই, গরু ছাগলের জন্য বিধান নাই। মানুষের জন্য আইন আছে, সে আইন, সেই কিতাবের নাম হলো কোরআন। পৃথিবীর জমিনে আমার আল্লাহ পাক যত যা কিছু সৃষ্টি করেছেন সব কিছু মানব জাতির জন্যই করেছেন। পৃথিবীতে হাসপাতাল নাই গরু ছাগলের জন্য, স্কুল কলেজ নাই গরু ছাগলের জন্য, আছে তো মানুষ জাতির জন্য আছে। পৃথিবীর জমিনে সৃষ্টির সেরা হলো মানুষ। আর আমার আল্লাহ পাক এই মানুষ জাতির ভিতরে দুইটা জাতি, এক হলো পুরুষ আর এক হলো নারী। বলেন মুসলমান, আমার আল্লাহ পাক সৌন্দর্যতার দিক দিয়ে পুরুষকে বেশি দিয়েছেন না নারীকে? নারীকে। ঘোড়া দেখতে বেশি সুন্দর না ঘুড়ি? মুরগা দেখতে সুন্দর না মুরগি? আরে নারীর সৌন্দর্যতা বেশি নয়, ও নারীকে গাল পালিশ দিতে হয়, ওকে ঠোঁট পালিশ লাগাতে হয়, ওকে চোখে কাজল পরতে হয়, ওকে গহনা পরতে হয়, তবে ওর সৌন্দর্যতা ফুটে ওঠে। পুরুষ না সেজেই পুরুষ। সৌন্দর্যতার দিক দিয়ে আমার আল্লাহ পুরুষকে বেশি দিয়েছে। তবে হ্যাঁ, সম্মান আর মর্যাদার দিক দিয়ে আমার আল্লাহ নারীকে বেশি দিয়েছে। জানা আছে, ইসলামের জন্য আমার নবীজির মহব্বতে সর্বপ্রথমে নিজের জীবনকে উৎসর্গ করেছিলেন যিনি, ওই ব্যক্তি পুরুষ না নারী? নারী। তার নাম ছিল হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। ইসলামের জন্য নিজের ধন দৌলত সর্বপ্রথমে নবীর মহব্বতে বিলিয়ে দিয়েছিলেন যিনি, ওই ব্যক্তি পুরুষ না নারী? নারী। তিনি ছিলেন হাসান হুসাইনের নানি, মা ফাতেমার মা আম্মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই মুসলমান, নারীর মর্যাদা সবচেয়ে বেশি। নবী বলেন, যে ঘরে কন্যা সন্তান জন্ম হয়, আল্লাহ পাক সেই ঘরে রহমত আর বরকতে মালামাল করে দেয়, সেই ঘরে রহমতের ফেরেশতা আনাগোনা শুরু হয়ে যায়।
চারটে, তিনটে, দুইটা, একটাও যদি ঘরে কন্যা সন্তান হয়, কোরআন ও হাদিসের তালিম দাও, পর্দাশীলা করে নাও, আর পরহেজগার ছেলের হাতে তুলে দাও। আমি নবী বলছি, ওই কন্যার বাবা মাকে সঙ্গে করে আমি নবী জান্নাতে নিয়ে যাব। মুর্শিদাবাদে এই কথা বলেছি, সামনে থেকে আশি বছরের বুড়ো হাত তুলেছে। কারণ চাষা তোমার কি হলো? বলে আমার বারোটা ছেলে। আর তোমার যদি কুড়িটাও ছেলে থাকে এই অফার নাই, এই অফার আছে, একটাও যদি কন্যা থাকে এই অফার সেই মেয়ের বাপ মা পাবে। এ বাবাজিরা ভাইরা আমার, পৃথিবীর জমিনে আপনি স্বামী হয়েছেন, আপনার বিবি যদি কোনো পাপ অন্যায় করে, হাসরের কঠিন ময়দানে এই স্বামীকে পাপের বোঝা বইতে হবে কি হবে না? কিন্তু স্বামী যদি কোনো অপরাধ করে, হাসরের ময়দানে বিবিকে পাপের বোঝা বওয়া লাগবে লাগবে না। বাংলার সরকার, মমতার সরকার নারীদের সম্মান বেশ কম দিয়েছেন না বেশি? কন্যাশ্রী পায় কারা? লক্ষ্মী ভান্ডার পাবে কারা? রূপশ্রী পায় কারা? যত রকমের সিঁড়ি আছে বেশিরভাগ সিঁড়ি পায় কারা? সব তো নারীরা, ঠিক না বল? আমার বাবাজিরা ভাইরা আমার, আপনি যদি হাই স্কুলের মাস্টার হন, মরে যাওয়ার পরে বউ বসে বসে পেনশনের টাকা গুনবে। আর বিবি যদি মাস্টারিনি হয়, বউ মারা যাওয়ার পরে স্বামী বসে বসে টাকা পাবে পাবে না। তো নারীর মর্যাদার সম্মান আমার আল্লাহ দিয়েছেন সবচেয়ে বেশি। পৃথিবীর জমিনে সৃষ্টির সেরা হলো মানুষ, আর এই মানুষের ভিতরে সবচেয়ে দামি ব্যক্তি যিনি পৃথিবীর মানব জাতির কল্যাণকর্তা, বলেন তো এই ব্যক্তির নাম কি? জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এখনো ইংল্যান্ডের ব্রিটিশ মিউজিয়ামে লেখা আছে, সাদা পাথরে কালো কালি দিয়ে লেখা আছে, লিখে রেখেছে কারা? খ্রিস্টান নাসারা তারা। As a leader, as a teacher, as a father, as a lawmaker, Muhammad is the superman in the world. বিশ্বের জমিনে এক নম্বরে নেতা যিনি, এক নম্বরে পিতা যিনি, মানব জাতির কল্যাণকর্তা যিনি, তিনি আর কেউ নয়, তিনি যীশু খ্রিস্ট নয়, আব্রাহাম লিঙ্কন নয়, তিনি লেনিন নয়, গৌতম বুদ্ধ নয়, গুরু নানক নয়, মহাবীর নয়, মহাত্মা গান্ধী নয়, ইন্দিরা গান্ধী নয়, স্বামী বিবেকানন্দ নয়, শ্রী চৈতন্য নয়, রামকৃষ্ণ নয়, তিনি হলেন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
এ বাবাজিরা ভাইরা আমার, সৃষ্টির সেরা হলো মানুষ, আর মানুষের ভিতরে সবচেয়ে দামি ব্যক্তি হলেন নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর পৃথিবীর জমিনে সবচেয়ে সর্বশ্রেষ্ঠ ধর্ম কোনটা? ইসলাম। আপনাকে কোন হিন্দু ব্যক্তি যদি জিজ্ঞাসা করে, বাবু আপনার যে ধর্ম সর্বশ্রেষ্ঠ আপনি একটু বুঝান, বুঝাতে পারবো আমরা? পারবো? দাড়ি তো রাখবো না, মাশাআল্লাহ নামাজ তো ঠিক মতো পড়বো না, সুদের কারবার তো আলহামদুলিল্লাহ বন্ধ আমাদের হবে না, ঠিক না বল? আর লটারি গেলে লটারি তো বন্ধ হবেই না, কিন্তু আমি মুসলমান। কি করে মুসলমান? দাদু ছিল মুসলমান, বাপ ছিল মুসলমান, আধার কার্ডে আমি মুসলমান, জমির দলিলে আমি মুসলমান, প্যান কার্ডে মুসলমান, ভোটার কার্ডে মুসলমান, আমি কিন্তু মুসলমান। কিছু মানুষ আবার সমাজে দেখা যায় চায়ের দোকানে বসে বসে চা খায় আর বলে নামাজ না পড়তে পারি ইমান কিন্তু ঠিক আছে। শালা চোর কোথাকারে, যারা নামাজ নাই তার ইমান থাকতে পারে? এ বাবাজিরা ভাইরা আমার, রাগ করিয়েন না, সত্য কথাগুলো বলবো তো নাকি? আ দিনাজপুরের মানুষ আবার ঝোল না হলে খাবার খেতে পারে না। আমরা বর্ধমান ডিস্ট্রিক্টের মানুষ বা কষা কষা হলেই ঠিক চলে যাবে। হ্যাঁ, ঝোল মানে কি? মানে সুর হতে হবে। এইরকম হুজুর না হলে হয়? সাংঘাতিক সুর, তিরিশ হাজার টাকা নেবে, পকেট গরম করে হুজুর চলে যাবে, চায়ের দোকানে বসে বসে বলবে শালা সাংঘাতিক বক্তা রে, কি শুনলে বাবা? তা তো বলতে পারবো না, কিন্তু সাংঘাতিক সুর। কি বলছেন বাপ? আচ্ছা, এ বাবাজিরা ভাইরা আমার, চাই তো খাওয়াতে পারলো না, তো ঝোল দেবো কি করে? হ্যাঁ, এ বাবাজিরা ভাইরা আমার, একটু কষা কষা করে দিই। আ।